হ্যালো বন্ধুরা, পাপিয়া পিএম প্রীতিশ পরিবার থেকে আমি পাপিয়া চলে এসেছি একদম সকাল সকাল শিউলি ফুলের শুভেচ্ছা নিয়ে। সব আমাদের রাস্তার এখানে একটা ফুল গাছ আছে, সেখান থেকে একটু শিউলি ফুল কুড়িয়ে এনেছিলাম। আর আমার ফুল বাগানে যে ফুলগুলো ফুটেছে সেগুলো তো প্রায়শই তোমাদের দেখাই আমি। তার মধ্যে নয়নতারা ফুলটা একদম মন মুগ্ধ করা ফুল, যেটা আমার খুব পছন্দের। আর এদিকে দোপাটি গাছে ফুল ফুটেছে, আর কিছু গাছ আছে এখনও যেগুলোতে ফুল ফোটেনি, কুড়ি আসেনি, কিন্তু গাছগুলো বেশ বড় বড় হয়ে গেছে। আর তোমাদের তো বেশিরভাগ ভিডিওতে আমি আমার ফুল গাছগুলোকে দেখাই। আমার খুব ভালো লাগে ফুল গাছ বসাতে, ভালো লাগে, ফুল ফুটলে মনটা আনন্দে ভরে ওঠে। তার মধ্যে পঞ্চমুখী জবা গাছটা তো একদম ফুল ভরে ওঠে, মা তার মধ্যে ফুল কিছুটা তুলেও নিয়েছে, এখনও গাছে ফুল ভরা রয়েছে। একদম ফুল বাইরের ভিউটা দেখিয়ে নিয়ে চলে যাব তোমাদেরকে নিয়ে রান্নাঘরে। রান্নাঘরে এদিকে আমার সবজি প্রায় কাটা হয়ে গেছে। আর এদিকে বড়া ভেজে নিয়েছি, বেসন দিয়ে পেঁয়াজ লঙ্কা দিয়ে একটু বড়া ভেজে নিয়েছি। বড়াটাকে আলু বেগুন দিয়ে তরকারি করব। আর তরকারি করব হচ্ছে গুঁড়ি কচু, আলু, বরবটি, এগুলো দিয়ে একটা তরকারি করবো। এদিকে ভাত হয়ে গেছে। এই দেখো আমার তরকারি মোটামুটি রান্না কমপ্লিট। গুঁড়ি কচু, আলু, বেগুন, বরবটি দিয়ে তো তরকারি, এই তরকারিটা আমার খুব পছন্দের। আর বড়া বড়ার তরকারিটাও খুব পছন্দের। এগুলো হচ্ছে আমার মায়ের হাতের খেতাম তখন আমার খুব ভালো লাগতো। তো ভাবলাম আমিও একটু বর্ষার দিনে বানিয়ে দেখি কেমন লাগে। তো আমার তো বেশ ভালো লেগেছে। আমার মাছ মাংসর থেকেও মানে এইসব খাবারগুলো বেশি ভালো লাগে। বড়া দিয়ে বেগুন আলু দিয়ে তরকারি করেছিলাম আর গুঁড়ি কচু আলুর তরকারি। আর এদিকে কাজ বাজ মিটিয়ে একদম রান্নাঘর পরিষ্কার করে নিলাম। আর জানালায় যে বোর্ডটা দেওয়া আছে ওটা দেওয়া আছে, জানালা দিয়ে প্রচুর পরিমাণে হাওয়া আসে রান্না করতে বসলে, তো সেই কারণে বোর্ডটা দিয়ে নিয়েছি। আর রান্নাঘর পরিষ্কার করে নিলাম একদম। আর এদিকে ভাত বেড়ে নিয়েছি। আর সকালের খাবারটা আমরা একটু গুছিয়ে খাই, তার কারণ প্রিয়ম প্রীতিশকে স্কুলে নিয়ে যাওয়ার আগে ওদেরকে খাওয়াই আর আমি খাই, আর দুপুরেরটা তাড়াহুড়োতে খাওয়া হয়। স্কুল যাওয়ার আগে প্রিয়ম একটা ভিডিও বানাবো বলে ওকে রেডি করছিলাম, তার মধ্যে একটু ক্লিপ নিয়ে নিলাম, তোমাদেরকে দেখালাম। ভিডিওটা অবশ্যই দেখতে পাবে, দেবো যখন। তো ও একটুখানি ওকে বারবার শেখাচ্ছিলাম, আর সেই মুহূর্তটা একটুখানি ক্যামেরাবন্দি করেছিলাম তোমাদেরকে দেখাবো বলে। প্রিয়া প্রীতিশকে স্কুলে নিয়ে বেরোবো সেই মুহূর্তে এলো বৃষ্টি। তো বৃষ্টির কারণে একটু দাঁড়িয়ে গেলাম, গিয়ে একটু পরে ওদেরকে নিয়ে বেরোলাম। বৃষ্টিতে দেখুন আমাদের পুরো বাড়ির সামনেটা শ্যাওলা ফুটে গেছে বৃষ্টির জলে, আর চারিদিক জলে জলমগ্ন। আর আমাদের এখানে প্রায় টানা তিন চার দিন বৃষ্টি হচ্ছে, আর কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে জানিও। ওদেরকে স্কুল থেকে নিয়ে আসলাম, নিয়ে এসে ঘুমটুম পাড়িয়ে সন্ধ্যাবেলা একটু পড়তে বসিয়েছিলাম। পড়তে ওরা লিখছে, আর তার ফাঁকে আমি একটু রেডি হচ্ছিলাম। আমার যেহেতু লাইভে বসার সময় হয়ে যায় সন্ধ্যাবেলা সাড়ে ছটায় লাইভ বসি, সোম বুধ শুক্র তিন দিন লাইভ অনুষ্ঠান করি। তো সেই কারণে ওরা হাই করছে তোমাদেরকে, আমি লাইভের জন্য রেডি হয়ে লাইভ থেকে বেরিয়ে দেখলাম প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে। সেই মুহূর্তটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর বেশ ভালো লাগছিল অন্ধকারের মধ্যে ভিডিও করতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্টস করে পাশে থেকো। বাই বাই বন্ধুরা।